আর বাইরে আছে, দাঁড়া। Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। এখন টাইমিং হলো সকাল 9:30, আর আজকে আমি এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, কেননা আজকে আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। আমরা বলতে আমি, আমার ছেলে আর শাশুড়ি মা। আর দক্ষিণেশ্বর থেকে আমরা আরও কিছু কয়েকটা জায়গায় যাচ্ছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, তো জানতে পারবে আমরা কোথায় কোথায় যাচ্ছি। চলো, মা নিচে চলে এসেছে আর আমিও রেডি হয়ে গেছি। সূর্যকে আমার আগে রেডি করে দিয়েছি, আর কারেন্ট ছিল না, কারেন্ট আসলো এখন। সূর্য আজকে সকাল থেকে ঠান্ডা লেগে গেছে। আমাদের কোথাও যাবার হলেই সূর্যের শরীর খারাপ হয়ে যায়, মানে কালকেও শরীরটা ঠিক ছিল। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আমরা এখন টোটোতে উঠে পড়েছি। এই যে মা, মা একটু ওইদিকে তাকাও। এই যে মা, আর এই যে সূর্য।
সূর্য, একটু ঘুরে যাও সূর্য।
এই যে আমার বান্ধবী পিকু। তো আমরা এই চারজন একসাথে যাচ্ছি। আর পিকুর মা, মাসি আর মামি ওরা আগেই অলরেডি বেরিয়ে গেছে, এতক্ষণে হয়তো দক্ষিণেশ্বর পৌঁছেও গেছে। আমরা এখন পৌঁছে গেছি দক্ষিণেশ্বর ব্রিজে। তো এখান থেকে মায়ের মন্দিরটা তোমাদের একবার দর্শন করিয়ে দিলাম। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আদ্যাপীঠে। এখন টাইমিং 11:30। আর দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেবার অনেক বড় লাইন পড়েছে। তো আমরা যেহেতু আদ্যাপীঠে মায়ের ভোগ খাবার ইচ্ছে আছে, ওর জন্য ওখানে দেরি হলেও আমাদের হয়তো টিকিট পাওয়া যাবে না। আর কি বলতো, এখন লাইনে দাঁড়িয়েও আমরা হয়তো পুজো দিতে পারবো না। তাই ভাবলাম আগে আদ্যাপীঠে এসে মায়ের ভোগ খেয়ে তারপর দক্ষিণেশ্বর যাব বিকেল বিকেল করে। এখানে এসে ফার্স্ট আমি প্রসাদের কুপনটা কেটে নিচ্ছি। এখানে কুপন দেবার টাইম হলো 8টা থেকে 11:45। তারপর গিয়ে প্রসাদ বিতরণ শুরু হয়। আর কুপনের মূল্য হলো 60 টাকা করে, মানে 60 রুপিস। আর 7 বছরের নিচে যারা আছে তাদের 30 টাকা করে।
এখন প্রায় 12টা বাজে। চলো সূর্য চলো।
WB 90G 7680 এই গাড়িটি যার আছে কাইন্ডলি একটু সাইড করে দিয়ে আসুন, অন্য লোকের অসুবিধা হচ্ছে। WB 90G 7680 এই গাড়িটি যার।
এই হলো মূল মন্দির। মূল মন্দিরের দরজা ঠিক 12টার সময় বন্ধ করে দেয়। মূল মন্দিরের সোজাসুজি একটা নাট মন্দির আছে। এই নাট মন্দিরের বারান্দা থেকেই যখন মূল মন্দিরের দরজা খোলা হয়, ভক্তরা মাকে দর্শন করেন।
বন্ধুরা, আমরা প্রসাদ খেতে বসে পড়েছি আর বসতে না বসতেই ওনারা প্রসাদ পরিবেশন করতে শুরু করে দিয়েছে। আজকে আমি ফার্স্ট টাইম আদ্যা মায়ের মন্দিরে এসেছি আর আদ্যা মায়ের প্রসাদ গ্রহণ করতে পারছি। আমার আজকের মনটা খুব ভালো লাগছে আর সবথেকে এটা ভেবে ভালো লাগছে যে আমি পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো দেখো, আমাদের ফার্স্ট পাতে দিচ্ছে বেগুনি আর পোলাও, তারপর দিয়েছিল অন্ন আর আলুর তরকারি, আর বেগুনিটা খেতে খুব টেস্টি ছিল। তারপর দিয়েছিল গরম গরম খিচুড়ি, সাথে একটা লাবড়া তরকারি আর চাটনি, সাথে ছিল পায়েস। তো সব মিলিয়ে আদ্যা মায়ের ভোগের প্রসাদ খেতে বেশ ভালোই ছিল। বন্ধুরা, এখানে দেখো বালতিতে সব গুছিয়ে রেখেছে প্রসাদ পরিবেশন করবে বলে। তো এখানে দেখো বেগুনি আর আছে পোলাও, অন্ন, আলুর তরকারি, খিচুড়ি, লাবড়া তরকারি, পায়েস আর চাটনি। তো দেখো সব এখানে, আর এনারা পরিবেশন করছে। আর দেখো আমরা যখন এসেছিলাম এই নিচটা পুরো ফাঁকা ছিল, আর বেলা বাড়ছে আর ভক্তের সংখ্যাও ধীরে ধীরে বাড়ছে। প্রসাদ খেয়ে হ্যান্ড ক্লিন করে আমরা সোজা চলে এসেছি জুতো নেবার লাইনে।
রে বাবা, নোংরা হচ্ছে তো প্যান্টটা।
থাক না, কাচবে তো, কাচবে তো, কি হয়েছে তাতে?
ওই একটা দেবো নাকি?
হ্যাঁ,
ওই কি সার্ফ এক্সেলের?
বলে এই বাবা। বন্ধুরা, আজকে আর আমাদের আদ্যা মায়ের দর্শন হলো না, কেননা মন্দিরের মূল দরজা খুলবে সন্ধে 6টার সময়। তো আমাদের এখান থেকে তো বেলুড় মঠে যেতে হবে, মানে এখান থেকে আমরা ফার্স্ট যাব দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বরের মায়ের পুজো দিয়ে তারপর যেতে হবে বেলুড় মঠ। আর বেলুড় মঠের গেট তো মানে 6টার সময় বন্ধ হয়ে যায়। তো আমাদের এখান থেকে একটু রেস্ট নিয়ে, মানে আমরা এই নাট মন্দিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর যাব দক্ষিণেশ্বর। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা পিকুর মা আর মাসির সাথে গল্প করতে বসে পড়েছে, আর আমিও ওখানে যোগ দিয়ে দিলাম কিছুক্ষণ গল্প করার জন্য। তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নেবার পর বেরিয়ে পড়লাম দক্ষিণেশ্বর যাবার উদ্দেশ্যে। তো আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, আজকে আমরা এখন যাচ্ছি দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। তো আজকের ব্লগটা না আমি এখানেই এন্ড করছি, কেননা আজকে শুধুমাত্র তোমাদের সাথে আদ্যা মন্দিরের ভিডিওটাই শেয়ার করার ছিল। এর পরদিন আমি দক্ষিণেশ্বর মন্দিরের ব্লগ আর বেলুড় মঠের ভিডিও একসাথে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। এখন আমরা টোটো ধরবো, টোটো ধরে সোজা চলে যাব দক্ষিণেশ্বর মন্দিরের সামনে।